চিরঞ্জিব জগলুল। কবি কাজী নজরুল ইসলাম। প্রাচীর দুয়ারে শুনি কলরোল সহসা তিমির রাতে, মেশেরের শের শির শমশের সব গেল একসাথে। সিন্দুর গলা জড়ায়ে কাঁদিতে দুতিরে ললাট হানি, ছুটিয়া চলেছে মরু বৌকুলি নীল দরিয়ার পানি। আঁচলের তার ঝিনুক মানিক কাদায় ছিটায়ে পড়ে, স্রোতের শ্যাওলা এলো কুন্তল লুটাইছে বালুচরে। মরু সাইমুম তঞ্জামে চড়ি কোন পরিবানু আসে, লুহাওয়া ধরেছে বালুর পর্দা সম্ভ্রমে দুই পাশে। সূর্য নিজেরে লুকায়ে টানিয়া বালুর আস্তরণ, ব্যজনী দুলায় ছিন্ন পাইন শাখায় প্রভঞ্জন। ঘূর্ণিবাদীরা নীল দরিয়ায় আঁচল ভিজায়ে আনি, ছিটায়েছে বাড়ি মেঘ হতে মাগি আনিছে বরফ পানি। অবুঝি মিশর বিজয় লক্ষ্মী মূর্ছিতা তঞ্জামে, ওঠে হাহাকার ভগ্ন মিনার আধার দিওয়ানি আমি। কৃষাণের গরু মাঠে মাঠে ফেরে ধরে নিকো আজ হাল, গম ক্ষেত ভেঙে পানি বয়ে যায় তবু নাহি বাঁধে আল। মনের বাঁধেরে ভেঙেছে যাহার চোখের সাঁতার পানি, মাঠের পানি ও আলেরে কেমনে বাঁধিবে সে নাহি জানি। হৃদয়ে যখন ঘনায় শাওন চোখে নামে বর্ষাত, তখন সহসা হয় গো মাথায় একই বজ্রপাত। মাটিরে জড়ায়ে উপুড় হইয়া কাঁদিছে শ্রমিক কুলি, বলে মাগো তোর উদরে মাটির মানুষই হয়েছে ধুলি। রতন মানিক হয় না তো মাটি, হীরা সে হীরাই থাকে। মোদের মাথার কোহিনূর মণি কি করিব বল তাকে। দুদিনে মাগো যদিও মাটির দুয়ার খুলিয়া খুঁজি, চুরি করিবি না তুই এ মানিক ফিরে পাবো হারা পুঁজি। লৌহ পরশি করিনু সপাত ফিরে নাহি পাই যদি, নতুন করিয়া তোর বুকে মোরা বহাবো রক্ত নদী। আভীর বালারা দুধালো গাভীরে দোহায় না কাঁদে শুয়ে, দুম্বা শিশুরা দূরে চেয়ে আছে দুধ ঘাস নাহি ছুঁয়ে। মিষ্টি ধারালো মিশ্রির ছুরি মিশ্রি মেয়ের হাসি, হাসা পাথরের কুচি সম দাঁত সব যেন আজ বাসি। আঙুর লতার অলোক গুচ্ছ ডাসা আঙুরের খোপা, যেন তরুণীর আঙুলের ডগা হুরি বালিকার খোপা। ঝুরে ঝুরে পড়ে হতাদরে আজ অশ্রুর বোধ সম, কাঁদিতেছে পরি চারিদিকে অরি কোথায় অরিন্দম। মরুতটি তার সোনার ঘুঙুর ছুড়িয়া ফেলেছে কাঁদি, হলুদ খেজুর কাঁদিছে বুঝি বা রয়েছে তাহার বাঁধি। নতুন করিয়া মরিল গো বুঝি আজি মিশরের মমি। শ্রদ্ধায় আজি পিরামিড যায় মাটির কবরে নামি। মিশরে খেদিব ছিল না, ছিল না, ভুলেছিল সব লোক। জগলুলে পেয়ে ভুলেছিল ওরা সুদান হারার শোক। জানি না কখন ঘনাবে ধরার ললাটে মহাপ্রলয়। মিশরের তরে রোজ কিয়ামত ইহার অধিক নয়। রহিল মিশর, চলে গেল তার দুর্দম যৌবন। রুস্তম গেল নিষ্প্রভ কায় সরু সিংহাসন। কি পাশে মিশর লোভিল অকালে জরা যযাতির প্রায়। জানি না তাহার কোন সুত দেবে যৌবন ফিরে তাই। মিশরের চোখে বহিল নতুন সুয়েজ খালের বান। সুদান গিয়াছে গেল আজ তার বিধাতার মহাদান। ফেরাউন ডুবে না মরিতে হায় বিদায় লইল মুসা। প্রাচীর রাত্রি কাটিবে না কি গো উদিবে না রাঙা উষা। শুনিয়াছি ছিল মমির মিশরে সম্রাট ফেরাউন, জননীর কোলে সদ্য প্রসূত বাচ্চার নিত খুন। শুনেছিল বাণী তাহারি রাজ্যে তারি রাজপথ দিয়া, অনাগত শিশু আসিছে তাহার মৃত্যু বারতা নিয়া। জীবন ভরিয়া করিল যে শিশু জীবনের অপমান, পরের মৃত্যু আড়ালে দাঁড়ায়ে সেই পাবে পেল প্রাণ। জনমিল মুসা রাজভয়ে মাতা শিশুরে ভাসায় জলে, ভাসিয়া ভাসিয়া সোনার শিশু গো রাজারই ঘাটেতে চলে। ভেসে এলো শিশু রানীরই কোলে গো, বাড়ে শিশু দিনে দিনে। শত্রু তাহারই বুকে চড়ে নাচে, ফেরাউন নাহি চিনে। এলো অনাগত তারি প্রাসাদের সদর দরজা দিয়া, তখনও প্রহরী জাগে বিনিদ্র দশ দিক আগুলিয়া। রসিক খোদার খেলা, তারি বেদনার প্রকাশে রুদ্র যারে করে অবহেলা। মুসারে আমরা দেখিনি, তোমায় দেখেছি মিশর মুনি। ফেরাউন মোরা দেখিনি, দেখেছি নিপীড়ন ফেরাউনি। ছোটে অনন্ত সেনা সামন্ত অনাগত কার ভয়ে, দিকে দিকে খাড়া কারা শৃঙ্খল জল্লাদ ফাঁসি লয়ে। আইন খাতায় পাতায় পাতায় মৃত্যুদণ্ড লেখা।
নিজের মৃত্যু এড়াতে কেবলই নিজেরে করিছে একা। সদ্য প্রসূত প্রতি শিশুটিরে পিয়ার অহর্নিশ। শিক্ষা দীক্ষা সভ্যতা বলি তিলে তিলে মারা বিষ। ইহার কলির নবফেরাউন ভেলকি খেলার হাড়ে, মানুষে ইহারা নামেরে প্রথমে মনুষ্যত্ব মারে। মনুষ্যত্বহীন এইসব মানুষেরই মাঝে কবে হে অতি মানুষ তুমি এসেছিলে জীবনের উৎসবে। চারিদিকে জাগে মৃত্যুদণ্ড রাজকারা প্রতিহারী, এরই মাঝে এলে দিনের আলোকে নির্ভীক পদচারী। রাজার প্রাচীর ছিল দাঁড়াইয়া তোমার আড়াল করি, আপনি আসিয়া দাঁড়াইলে তার সকল শূন্য ভরি। পয়গম্বর মুসার তবু তো ছিল আশা অদ্ভুত, খোদ সে খোদার প্রেরিত ডাকিলে আসিত স্বর্গদূত। পয়গম্বর ছিলে না কো তুমি, পাওনি ঐশী বাসি, স্বর্গের দূত ছিল না দোসর, ছিলে না শস্ত্র পানি। আদেশে তোমার নীল দরিয়ার বক্ষে জাগেনি পথ, তোমারে দেখিয়া করেনি সালাম কোনো গিরি পর্বত। তবুও এশিয়া আফ্রিকা গাহে তোমার মহিমা গান, মনুষ্যত্ব থাকিলে মানুষ সর্বশক্তিমান। দেখাইলে তুমি পরাধীন জাতি হয় যদি ভয়হারা, হোক নিরস্ত্র অস্ত্রের রণে বিজয়ী হইবে তারা। অসি দিয়ে নয় নির্ভীক করে মন দিয়া রণজয়, অস্ত্রে যুদ্ধ জয় করা সাজে দেশ জয় নাহি হয়। ভয়ের সাগর পাড়ি দিল যেই শির করিল না নিচু, পশুর নখর দন্ত দেখিয়া হটিল না কভু পিছু। মিথ্যাচারীর ভ্রুকটি শাসন নিষেধ রক্ত আখি, না মানি জাতির দক্ষিণ করে বাঁধিল অভয় রাখি। বন্ধন যারে বন্দিল হয়ে নন্দন ফুলহার, নাই হলো সে গো পয়গম্বর নবী দেব অবতার। সর্বকালের সর্বদেশের সকল নর ও নারী করে প্রতীক্ষা গাহে বন্দনা মাগিছে আশিস তারি। এই ভারতের মহামানবের সাগর তীরে হে ঋষি, 33 কোটি বলির ছাগল চারিদিকে চরিতেছে দিবানিশি। গোষ্ঠে গোষ্ঠে আলো আত্মকলহ অজাযুদ্ধের মেলা, এদের রুধিরে নিত্য রাঙিছে ভারত সাগর বেলা। পরশুরাজ যবে ঘাড় ভেঙে খায় একটারে ধরি আনি, আর একটা তখন দিব্যি মোটায়ে হতেছে খোদার খাসি।
শুনে হাসি পায়, ইহাদেরও নাকি আছে গো ধর্মজাতি। রাম ছাগল আর ব্রহ্ম ছাগল আরেক ছাগল পাতি। মৃত্যু যখন ঘনায় এদের কসাইয়ের কল্যাণে, তখনও ইহারা লাঙল উঁচায় এ উহার গালি হানে। ইহাদের শিশু শৃগালে মারিলে এরা সভা করে কাঁদে। অমৃতের বাণী শোনাতে এদের লজ্জায় নাহি বাধে। নিজেদের নাই মনুষ্যত্ব, জানি না কেমনে তারা নারীদের কাছে চাহে সতীত্ব, হায় রে শরম হারা। কবে তোমাদের কোন সে পুরুষে ঘৃত খেয়েছিল কেহ, আমাদের হাতে তারি বাস নাই, আজও করি অবলেহ। আশা ছিল তবু তোমাদেরই মতো অতি মানুষের দেখি, আমরা ভুলিব মোদের গ্লানি, খাঁটি হবে যত মেকি। তাই মিশরের নহে এই শোক এই দুর্দিন আজি, এশিয়া আফ্রিকা দুই মহাভূমে বেদনা উঠিছে বাজি। অধীন ভারত তোমারে স্মরণ করিয়াছে শতবার, তব হাতে ছিল জলদস্যুর ভারত প্রবেশদ্বার। হে বনি ইসরাইলের দেশের অগ্রনায়ক বীর, অঞ্জলি দিনু নীলের সলিলে অশ্রু ভাগীরথীর। সালাম করাও স্বাধীনতা নাই, সোজা দুই হাত তুলি, তব পাতেহার কি দিবে জ্যোতি বিনা দুটো বাঁধা বুলি। মলয় শীতলা সুজলা এদেশে আশিস করিও খালি, উড়ে আসে যেন তোমার দেশের মরুর দুমুঠো বালি। তোমার বিদায়ে দূর অতীতের কথা সেই মনে পড়ে, মিশর হইতে বিদায় লইল মুসা যবে চিরতরে। সম্ভ্রমে স্বরে পথ করে দিল নীল দরিয়ার বাড়ি। পিছু পিছু চলে কাঁদিয়া কাঁদিয়া মিশরের নরনারী। সেন সম ছোটে ফেরাউন সেনা ঝাঁপ দিয়া পড়ে স্রোতে। মুসা হলো পার, ফেরাউন ফিরিল না নীল নদী হতে। তোমার বিদায়ে করিব না শোক, হয়তো দেখিব কাল, তোমার পিছনে মরিছে ডুবিয়া ফেরাউন দজ্জাল।